এই বইটা তাদের অবশ্যই পড়া উচিত না যারা নিজের ক্রিটিসিজম নিতে পারে না। আমরা যত বড় হই তত আমরা দিন দিন বোরিং হয়ে যাই, আমাদের কৌতূহল কমতে থাকে, আমাদের কল্পনা শক্তি হ্রাস পায় এবং আমরা আস্তে আস্তে একটা রোবটে পরিণত হই। কিন্তু কেন? সবাই কেমন আছেন? আমি Klintuu এবং আজকে কথা বলবো the little Prince নিয়ে। আমাদের সবার একটা ব্যক্তিগত জগৎ আছে, যে জগৎটা আমরা নিজেরাই ক্রিয়েট করি। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমরা যে অভিজ্ঞতাগুলো লাভ করি, ওই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমাদের বিলিফ সিস্টেম ক্রিয়েট হয়, আমাদের চিন্তা শক্তি ক্রিয়েট হয় এবং আমরা আস্তে আস্তে একটা বাবলের মধ্যে নিজেদেরকে আবদ্ধ করে রাখি। এবং আমরা যতই একটা বাবলের মধ্যে নিজেদের সীমাবদ্ধ করতে থাকি, ততই আসলে আমরা আমাদের যে রিয়েল ওয়ার্ল্ড ওইটা থেকে বিচ্ছিন্ন হতে থাকি এবং আস্তে আস্তে আমাদের কৌতূহল কমতে থাকে, চিন্তা ভাবনা একটু সীমাবদ্ধ হয়ে যায় বা একটা সার্টেন ওয়েতে আমরা চিন্তা করি। এবং এই প্রসেসের মাধ্যমে আমরা আস্তে আস্তে ইউনো রোবট হতে থাকি বা আমাদের হৃদয়ের যে পাখিটা ওটা আস্তে আস্তে মরে যেতে শুরু করে। ঠিক তখনই আগমন ঘটে লিটল প্রিন্স, এবং ওইটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। The little Prince মূলত একজন ভিন গ্রহের বাসিন্দা, যে মূলত ভ্রমণে বের হয় সত্য অনুসন্ধানে। সে আসলে জানতে চায় যে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসলে কি কি। তার ভ্রমণের প্রথম দিকে তার সাথে একজন রাজার সাথে দেখা হয়, যে রাজা মূলত তার আশেপাশে সবকিছুকে একটা সাবজেক্ট হিসেবে চিন্তা করে। যে মনে করে সে যা চিন্তা করে সেটার বাইরে আসলে কিছু ঘটে না এবং সে যা বলে সেটাই মূলত সবাইকে মান্য করে চলতে হবে, কারণ সে যা বলে সেটা সবার জন্যই মূলত ভালো। এবং যার দরুন যখন লিটল প্রিন্সের সাথে ওই রাজার দেখা হয়, ওই রাজা লিটল প্রিন্সকে অর্ডার দেওয়া শুরু করে। তো লিটল প্রিন্স প্রথমে একটু অবাক হয়। লিটল প্রিন্স জানার চেষ্টা করে মানে এই রাজা আসলে কার উপর রুল করে, কারণ লিটল প্রিন্স যখন ওই রাজার গ্রহে যায় এবং আশেপাশে তাকায়, দেখে যে ওই গ্রহে ওই রাজা ছাড়া আর কেউ নাই, তাহলে সে আসলে কার উপরে রুল করে? তো সে রাজাকে জিজ্ঞেস করে যে আপনি আসলে কার উপর রুল করেন, এখানে তো আপনি ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। তো রাজা বলে আমি সবকিছুর উপরে রুল করি, সবকিছু আমার কমান্ড মতো চলে। তখন লিটল প্রিন্স আরো একটু বেশি অবাক হয় এবং হঠাৎ তার সূর্যাস্ত দেখার খুব ইচ্ছে জাগে এবং সে রাজাকে প্রশ্ন করে যে রাজা কোনোভাবে তাকে সূর্যাস্ত দেখার কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা। এবং লিটল প্রিন্সের প্রশ্ন শুনে রাজা একটু বিভ্রান্ত হয়ে যায়। তিনি নিজেও জানেন যে এসব ক্ষমতা আসলে তার নাই এবং লিটল প্রিন্সও তা আস্তে আস্তে বুঝতে শুরু করে এবং বোঝার পরে লিটল প্রিন্স খুব অবাক হয় এবং ওইখান থেকে পরিত্রাণ করে। আমাদের এই পৃথিবীতে এরকম আসলে অনেক রাজা আছেন যাদেরকে আপনি টঙের দোকান থেকে আপনি সমাজের অনেক উঁচু স্তরে পাবেন, যারা মনে করে তারা যা চিন্তা করে ওটার বাইরে আর দুনিয়াতে কিছু হয় না, তারা যা চিন্তা করে ওইটাই হচ্ছে অ্যাবসোলিউট বা কনস্ট্যান্ট এবং তারা ইউনো যা বলে ওইটাই আসলে সবার জন্য ভালো হবে।
এই প্রজ্ঞাপান বলদদের ডিলিউশন থেকে কখনো বের করা যায় না, এবং আমাদের আশেপাশে তার অহরহর উদাহরণ আছে। এবং একটা সময় লিটল প্রিন্সের সাথে একজন ব্যবসায়ী দেখা হয়, এবং লিটল প্রিন্স যখন একজন ব্যবসায়ীর গ্রহে যায় তখন সে দেখতে পায় যে একজন ব্যবসায়ী বৈশা বৈশা তারা গুনতেছে, এবং তারা গুনে সে তার পেপারের মধ্যে লিখে রাখতেছে, কাউন্ট করতেছে। এবং লিটল প্রিন্সের মাথায় প্রশ্ন জাগে যে এই মানুষটা আসলে কি করতেছে। এবং ঘটনাক্রমে লিটল প্রিন্স ওই ব্যবসায়ীকে প্রশ্ন করে এবং জানতে চায় যে ওই ব্যবসায়ী আসলে কি করতেছে। এবং ব্যবসায়ী লিটল প্রিন্সকে জানায় যে সে আসলে তারা গুনতেছে এবং তারা গুনে যে সে লিখে রাখতেছে এটার মাধ্যমে সে আসলে বড়লোক হইতেছে দিন। তা আমি এই গল্পের মজাটা এখানে নষ্ট করতে চাইতেছি না, যার কারণে মূলত আপনাকে স্পয়লার দিব না, এটা জাস্ট একটা হিন্ট দিলাম। তো এরকম ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে আমরা সবাই আসলে জীবনযাপন করতেছি, যেখানে সবাই আসলে রিচ হইতে চায়, কে আসলে মানুষ হইতে চায় না। তো এই ধরনের অনেকগুলো প্রশ্ন নিয়ে এই লিটল প্রিন্স বইটা সম্পূর্ণভাবে ডিজাইন করা। এবং আপনারা শুনে অবাক হবেন যে এই বইটা মূলত লেখা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝ বরাবর, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান আর্মিরা কিন্তু ফ্রান্সকে অলরেডি দখল করে রাখছিল, এবং ফ্রান্সে তখন তৎকালীন যে বাসিন্দারা ছিল তারা পালাই যেতে বাধ্য হয় বিভিন্ন জায়গায়। এবং এই বইয়ের যে রাইটার সেন্ট এক্সুপ্যারে, উনি মূলত ইউএসএ তে পালিয়ে যান এবং এই বইটা পাবলিশ করেন ইউএসএ তে থাকা অবস্থায়। এবং এই বইটা পাবলিশ হওয়ার পর পরে এটা পুরো পৃথিবী জুড়ে সাড়া ফেলে। এই বইটা ফেমাস হওয়ার সবচেয়ে অন্যতম কারণ হইতেছে যখন কোনো ইউনো ছোট বাচ্চারা যখন এই বইটা পড়বে তখন এই বইটা ওরা একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখবে, লিটল প্রিন্সের অ্যাঙ্গেল থেকে দেখবে। বাট যখন এটা একজন অ্যাডাল্ট পড়বে বা অ্যাডাল্ট মানুষজন পড়বে তখন <laughs> তারা মনে করবে যে এটা তাদেরকে প্রতি পদে পদে কেউ একজন ক্রিটিসাইজ করতেছে, বা তাদের যে বাবলের মধ্যে তারা আসলে বসবাস করে, বাবলের মধ্যে আসলে বারবার কেউ একজন নক করতেছে। এটাই মূলত এই বইয়ের বিশেষত্ব। এই বইটা আসলে সবাই আসলে পড়া উচিত, যার কারণে মূলত আমি এই বইটা রিভিউ করছি। কিন্তু এই বইটা তাদের অবশ্যই পড়া উচিত না যারা নিজের ক্রিটিসিজম নিতে পারে না।